চলে আসবো পরের খবরে। দিল্লি থেকে কলকাতায় ফিরলেন রাজ্যপাল। বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে কলকাতায় এলেন তিনি। সাংবাদিকদের এড়িয়ে গেলেন সিভি আনন্দ বোস, উত্তর দিলেন না সাংবাদিকদের প্রশ্নের। দিল্লি থেকে কলকাতায় ফিরলেন রাজ্যপাল এবং বৃহস্পতিবার সকালে দিল্লি থেকে কলকাতায় এলেন তিনি এবং সাংবাদিকদের এড়িয়ে গেলেন সিভি আনন্দ বোস, অর্থাৎ সাংবাদিকদের কোনো প্রশ্নেরই উত্তর দিলেন না রাজ্যপাল সিভি আনন্দ বোস। আপনাদের যেমনটা জানিয়ে আসছি, বৃহস্পতিবার সাংবাদিকদের এড়িয়ে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, তাদের কোনো প্রশ্নের উত্তর দিলেন না। আমরা চলে আসব পরের খবরে। হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের করা মানহানি মামলার শুনানি। গতকাল সংবাদ মাধ্যমকে যুক্ত করতে নির্দেশ নির্দেশ দেন বিচারপতি কৃষ্ণা রাও। মামলায় কুণাল ঘোষ, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করা হলো, রেয়াত হোসেনকেও যুক্ত করলেন রাজ্যপাল। আজ মামলার শুনানি বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলার শুনানি, রাজ্যপালের করা মানহানি মামলার শুনানি গতকাল সংবাদ মাধ্যমকে যুক্ত করতে নির্দেশ দেন বিচারপতি কৃষ্ণা রাও। মামলায় কুণাল ঘোষ, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করা হলো, রেয়াত হোসেনকেও যুক্ত করলেন রাজ্যপাল। আজ মামলার শুনানি বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। আজ হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের করা মানহানি মামলার শুনানি গতকাল সংবাদ মাধ্যমকে যুক্ত করতে নির্দেশ দেওয়া হয় এবং নির্দেশ দেন বিচারপতি কৃষ্ণা রাও। মামলায় কুণাল ঘোষ, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করা হয়েছে এবং রেয়াত হোসেনকেও যুক্ত করলেন রাজ্যপাল। আজ সেই মামলার শুনানি বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চে। হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে রাজ্যপালের করা মানহানি মামলার আজ শুনানি। গতকাল সংবাদ মাধ্যমকে যুক্ত করতে নির্দেশ দেওয়া হয়, নির্দেশ দেন বিচারপতি কৃষ্ণা রাও এবং মামলায় কুণাল ঘোষ, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে যুক্ত করার পাশাপাশি রেয়াত হোসেনকেও যুক্ত করলেন রাজ্যপাল। আজ মামলার শুনানি করবে শুনানি দেবেন বিচারপতি কৃষ্ণা রাওয়ের বেঞ্চ।